ভাষার মৌলিক অংশ কয়টি? ভাষার মৌলিক অংশ কিন্তু চারটি। অনেক সময় পরীক্ষায় আসে ভাষার মৌলিক অংশ কয়টি, অপশনে থাকে চারটি, দুটি, পাঁচটি, ছয়টি। তো বিভ্রান্তির কিছু নাই। ভাষার মৌলিক অংশ কয়টি? চারটি। একটিকে বলছি আমরা ধ্বনি, আরেকটিকে বলছি শব্দ, আরেকটি হচ্ছে বাক্য, আরেকটি হচ্ছে অর্থ। তাহলে ভাষার মৌলিক অংশ কয়টি? চারটি। ধ্বনি, শব্দ, বাক্য, অর্থ। মুখস্থ করে নাও, একটা প্রশ্ন নিশ্চিত কমন পাবা। ভাষার মৌলিক অংশ কয়টি? চারটি। ধ্বনি, শব্দ, বাক্য, অর্থ। ওকে, অপশন থাকতে পারে নিচের কোনটি ভাষার মৌলিক অংশ, তো এই চারটির মধ্যে যে কোনো একটি থেকে অন্য কিছু থাকতে পারে। সুতরাং ভাষার মৌলিক অংশ চারটি যদি মুখস্থ থাকে, যেভাবে প্রশ্ন আসুক তুমি কিন্তু সেভাবেই উত্তর করতে পারবা। আর একটা আসো ভাষার মৌলিক রীতি। ভাষার মৌলিক রীতি কয়টি? দুইটি। ভাষার মৌলিক রীতি কয়টি? ভাষার মৌলিক রীতি দুইটি। ভাষার মৌলিক অংশ কয়টি? চারটি। আর মৌলিক রীতি কয়টি? দুইটি। লেখ্যরূপ আর একটা হচ্ছে কথ্যরূপ, অর্থাৎ একটা লেখায় আর একটা কথায়। ওকে, একটা হলো লেখ্যরূপ আর একটা হচ্ছে কি কথ্যরূপ। লেখ্য আর কথ্য দুটো মনে থাকবে না। ভাষার মৌলিক রীতি কয়টি তাহলে? দুটি। একটি হচ্ছে লেখ্য, লেখ্য, লেখ্যরূপ আর একটা হচ্ছে কথ্যরূপ। যেটা লেখার ক্ষেত্রে ব্যবহার করে সেটা লেখ্যরূপ, যেটা কথার ক্ষেত্রে ব্যবহার করে সেটা হলো কথ্যরূপ। এখন অনেক দেশের আঞ্চলিক ভাষা আসছে, কিন্তু ওগুলো কিন্তু লেখ্যরূপ না, ওগুলো হলো কথ্যরূপ, রাইট? আঞ্চলিক ভাষা কি আপনার লেখার ক্ষেত্রে ব্যবহার করি? জীবনেও না। তাহলে লেখ্যরূপ হচ্ছে একটি এবং কথ্যরূপ হচ্ছে একটি, এই হলো দুটো রূপ। আচ্ছা, কিন্তু এখন খেলাটা অন্য জায়গায়। এখানে দেখো ভাষার পুরনো রীতি, অর্থাৎ ভাষার সবচেয়ে যে পুরনো রীতি সেটা কিন্তু এই দুইটা রীতির বাইরে, সেটাকে আমরা বলছি, সেটাকে আমরা বলছি কাব্য, কাব্যরীতি। কাব্যরীতিকে আবার পদ্যরীতিও বলা হয়। পদ্য, পদ্য মানে কি? কবিতা, রাইট? পদ্য বা কাব্য। তাহলে কাব্য কি? কবিতা। তাহলে কবিতার ক্ষেত্রে যে রীতি ব্যবহার করা হয় সেটাকে বলা হয় ভাষার সবচেয়ে পুরনো রীতি। তাহলে ভাষার সবচেয়ে পুরনো রীতি হচ্ছে কি? কাব্যরীতি অথবা পদ্যরীতি। কাব্যরীতি অথবা পদ্যরীতি হচ্ছে কি ভাষার সবচেয়ে পুরনো রীতি। আর ভাষার মৌলিক রীতি, মৌলিক ভাষার সবচেয়ে মৌলিক রীতি কয়টি? দুইটি, লেখ্যরূপ আর একটা হলো কথ্যরূপ। সেটাকে আমরা বলছি লেখ্যরীতি অথবা কথ্যরীতি। এখন আসো সাধু ভাষা এবং চলিত ভাষার মৌলিক পার্থক্য কি। দেখো লেখার ক্ষেত্রে সাধু ভাষা এবং চলিত ভাষার আমরা পাঁচ সাতটা পার্থক্য কিন্তু পড়ি, কিন্তু এমসিকিউ পরীক্ষার জন্য এমসিকিউ পরীক্ষার জন্য কিন্তু এগুলো গুরুত্বপূর্ণ না। কেননা এমসিকিউ পরীক্ষার জন্য যেই দুইটা গুরুত্বপূর্ণ সেগুলো মনে রাখলে কিন্তু তোমার যথেষ্ট, শুধু শুধু চার পাঁচটা মুখস্থ করার দরকার নেই। তাহলে সাধু ভাষা এবং চলিত ভাষার মৌলিক পার্থক্য কি? মৌলিক পার্থক্য হচ্ছে সাধু ভাষায় তৎসম শব্দের ব্যবহার বেশি, আর চলিত ভাষা হচ্ছে তদ্ভব। সাধু ভাষায় হচ্ছে তৎসম শব্দের ব্যবহার বেশি, অর্থাৎ সংস্কৃত শব্দ, সংস্কৃত থেকে যে বাংলা ভাষায় যে শব্দগুলো এসেছে তাকে আমরা বলছি তৎসম। তৎ মানে তার আর সম মানে সমান, তার সমান, অর্থাৎ সংস্কৃতের সমান, মানে সংস্কৃত শব্দই যেগুলো বাংলা ভাষায় ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে তৎসম শব্দ। আর এই তৎসম শব্দই মূলত সাধু ভাষায় ব্যবহার করা হয়। আর তদ্ভব সেটা হচ্ছে চলিত ভাষার শব্দ, চলিত ভাষায় ব্যবহার করা হয় তদ্ভব শব্দ। তাহলে আমরা বলতে পারি সাধু ভাষার তৎসম শব্দবহুল এবং চলিত ভাষা হচ্ছে তদ্ভব শব্দবহুল। আরেকটি মৌলিক পার্থক্য হচ্ছে সাধু ভাষায় হচ্ছে সর্বনাম এবং ক্রিয়া, সর্বনাম এবং ক্রিয়া সাধু ভাষায় হলে পূর্ণরূপ ব্যবহার করা হয়, পূর্ণরূপ, ফুল ফর্ম, পূর্ণরূপ। কিন্তু চলিত ভাষায় সর্বনাম ও ক্রিয়াপদের সংক্ষিপ্ত রূপ ব্যবহার করা হয়। এটা হলো মৌলিক আরেকটা পার্থক্য, যে সাধু ভাষায় সর্বনাম ও ক্রিয়াপদের কোন রূপ ব্যবহার করা হয়, পূর্ণরূপ ব্যবহার করা হয়, আর চলিত ভাষায় হচ্ছে সংক্ষিপ্ত রূপ। এখন যদি উদাহরণ দেখি তাহলে দেখো, মনে করো সর্বনাম, হ্যাঁ সর্বনাম কি সাধু ভাষায় সর্বনাম ব্যবহার করা হয় যাহা, কিন্তু চলিত ভাষায় তো সংক্ষিপ্ত হবে, এই কারণে হবে যা, তাহা, এখানে হবে তা, যাহাকে, হ্যাঁ এখানে বলবো তাকে। এগুলো তোমরা সবাই নিশ্চয়ই শুনে থাকবা বা জেনে আছে অলরেডি, তোমরা জানো, রাইট? তাহা, তাহাকে আমরা বলবো তাকে। তাহলে এই ধরনের সর্বনামগুলো কি হয়, পূর্ণরূপ ব্যবহার করা হয় সাধু ভাষায় এবং চলিত ভাষায় হচ্ছে সংক্ষিপ্ত রূপ। তারপরে যদি বলি ক্রিয়া, ক্রিয়ার পূর্ণরূপ ব্যবহার করা হবে সাধু ভাষায়, কিন্তু চলিত ভাষায় কি সংক্ষিপ্ত রূপ না। তাহলে ক্রিয়া কি, আমি যদি বলো, আমরা যদি এভাবে বলি, মনে করো করিয়াছে, আমরা ক্রিয়ার ক্ষেত্রে সাধু চলিত ভাষায়, সাধু ভাষায় যদি বলি করিয়াছে, তাহলে চলিত ভাষায় বলবো করেছে, রাইট? করিয়াছিল, করিয়াছিল আমরা সাধু ভাষায় বলছি করেছিল, রাইট? তারপরে আমরা বলবো করিতেছে, আমরা বলবো করছে। তার মানে সাধু ভাষায় এবং চলিত ভাষায় সর্বনাম এবং ক্রিয়াপদের পার্থক্য হচ্ছে সর্বনাম এবং ক্রিয়াপদ সাধু ভাষায় পূর্ণরূপ ব্যবহৃত হয়, কিন্তু চলিত ভাষায় সংক্ষিপ্ত রূপ ব্যবহার করা হয়।